হ্যালো গাইজ, আজকে যেসব ড্রেস আপনাদেরকে দেখাবো এটা হলো অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট ডিজিটাল প্রিন্টের পিওর কটনের ড্রেস। এটা আপনারা পাবেন আগামী দুই দিনের একটা অফার থাকবে আমাদের। যা যা নিতে চান এই সুন্দর সুন্দর ড্রেসগুলো, যেটা hundred percent pure digital print Swiss কটনের মধ্যে। এটা কিন্তু মুড়ি কটন যেটা আমরা বলি, এটা কাপড়টা একটু হার্ড হবে কিন্তু ওয়াশ করার পর অনেক সফট হয়ে যাবে। এটা খুবই সুন্দর একটা ডিজাইন, সবচাইতে ভাইরাল ড্রেসটা, সবচাইতে ভাইরাল ড্রেসটা। সবাই যারা যারা আমার লাইভটা দেখবেন, কে কোন জেলা থেকে দেখছেন, কোন এলাকা থেকে দেখছেন, কোন এলাকা থেকে দেখছেন একটু কমেন্টস করে জানাবেন। লাইভটা সবাই একটু শেয়ার দিয়ে রাখুন, আপনারা এত সুন্দর সুন্দর ড্রেস হারিয়ে না যায়, লাইভটা একটু শেয়ার দিয়ে রাখতে হবে, তাহলে পরবর্তীতে লাইভটা দেখে নিতে পারবেন। যেটা আগামী দুই দিনের অফার, আজকের লাইভে যেসব ড্রেস দেখাবো মাত্র এক হাজার টাকায়, পনেরোশো ষোলোশো টাকার ড্রেস Shafin Fashion দিবে, আগামী দুই দিনের একটা অফার দিবে মাত্র এক হাজার টাকা। সো সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, সবাই একটু শেয়ার করে দিবেন লাইভটা, তাহলে সব আপুরাই দেখে শুনে নিতে পারবেন। হিউজ পরিমাণের কালার কম্বিনেশনটা দেখেন, কত চমৎকার ডিজাইন, কত চমৎকার একটা সুন্দর একটা ডিজিটাল প্রিন্ট। আর কালারগুলো যদি আমি আপনাদেরকে বলি একটু দেখেন, কত চমৎকার কালার কম্বিনেশন, ডিজিটাল প্রিন্টটা দেখেন একটু। এটার মধ্যে চারটা কালার আসছে, চারটা কালার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। ব্যাক সাইডটা দেখেন, পিওর কটনের ব্যাক পার্ট, খুবই সুন্দর পিওর কটনের ব্যাক সাইড। আর ফুল হাতার কাপড়টা কিন্তু এরকম সুন্দর করে ডিজিটাল প্রিন্ট করা আছে। Shafin Fashion আপনাদেরকে দিবে আগামী দুই দিনের একটা অফার মাত্র এক হাজার টাকায়। চোদ্দশো পনেরোশো টাকার ড্রেস আগামী দুই দিনের একটা অফার দিবে মাত্র এক হাজার টাকা। স্ক্রিনশট নিতে পারলে ড্রেস কিন্তু আপনার হয়ে যাবে। দোপাট্টা দেখেন, পিওর কটনের পুরো পাক্কা পাঁচ হাতের দোপাট্টা, নামাজি দোপাট্টা। আর সালোয়ারটা সবথেকে বেশি আকর্ষণ হবে সালোয়ারটা ডিজিটাল প্রিন্ট, সালোয়ারটা ডিজিটাল প্রিন্ট সবথেকে বেশি আকর্ষণ, সবথেকে বেশি সুন্দর যেটা সালোয়ারটা ডিজিটাল প্রিন্টের সালোয়ার। চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, তো যার যে কালারটাই লাগবে স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলবেন। আগামী দুই দিনে একটা অফার পাবেন আমাদের কাছ থেকে মাত্র এক হাজার টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে, যে কোনো এলাকায়, যে কোনো এরিয়ার থেকে নিতে পারবেন। কোনো অ্যাডভান্স পেমেন্ট দিতে হবে না, কোনো অগ্রিম চার্জ দিতে হবে না। আপনার পছন্দের ড্রেস আপনার কাছে চলে যাবে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে। সম্পূর্ণ আর্জেন্ট ডেলিভারি, সম্পূর্ণ cash on delivery. Jam colour, ম্যাজেন্ডার সাথে জাম কালারের কম্বিনেশন। এটা ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন, কত চমৎকার একটা ডিজাইন। এইসব ড্রেস আপনারা হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন, পনেরোশো টাকার নিচে কোথাও পাবেন না। পনেরোশো টাকার নিচে এইসব ড্রেস আপনারা কোথাও পাবেন না, চ্যালেঞ্জ করে দিলাম এটা। এটা হলো আপনারা চাইলে রাউন্ড তৈরি করতে পারবেন, সুন্নতি জামারা তৈরি করতে পারবেন। হান্ড্রেড পার্সেন্ট পিওর কটনের dress, hundred percent pure digital প্রিন্টের ড্রেস, যেটা Shafin Fashion দিবে মাত্র এক হাজার টাকায়। দোপাট্টা দেখেন, পিওর লাক্সারি কটনের দোপাট্টা, পিওর লাক্সারি কটনের দোপাট্টা, সালোয়ারটা পিওর এক কালারের সালোয়ার, সফট কটনের সালোয়ার। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। Shafin Fashion এখনো যারা যারা লাইক দেননি এখনই লাইক দিন, ফলো দেন, অ্যাক্টিভ হয়ে যান। ষোলোশো টাকার ড্রেস আগামী দুই দিনের একটা অফার চলবে আমাদের কাছে, মানে আটচল্লিশ ঘন্টার অফারের মধ্যে পেয়ে যাবেন মাত্র এক হাজার টাকায়। আটচল্লিশ ঘন্টার অফারে পেয়ে যাচ্ছেন মাত্র এক হাজার টাকায়। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। আটচল্লিশ ঘন্টার অফার। ওয়াও, কালারটা দেখেন, মিষ্টি রেড, অসাধারণ একটা কালার। কালারফুলটা দেখছেন, কালারটা দেখেন, ইতিহাসের রেকর্ড। Shafin Fashion এত কম দামে পনেরোশো টাকার ড্রেস আগামী আটচল্লিশ ঘন্টার অফারে পাবেন মাত্র এক হাজার টাকা। দোপাট্টা দেখেন, পিওর লাক্সারি কটন, মাশাআল্লাহ, পিওর লাক্সারি কটন। কে কে নিতে চান এত চমৎকার ড্রেসটা, এত চমৎকার ডিজাইনটা, এখনই দেরি কেন? আপনার মেসেঞ্জার অপশনে Shafin Fashion স্ক্রিনশট নিয়ে ইনবক্স করে ফেলেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে মাত্র এক হাজার। আজকের লাইভে এই চমৎকার কটনের ড্রেসটার প্রাইস থাকবে মাত্র এক হাজার, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট। আপনারা কি বিজনেস করতে চান, পাকিস্তানি ড্রেস নিয়ে কাজ করতে চান, কোথায় পাবেন, লোকেশন কোথায়, এখনই ট্যাগ করে দেন আমাদের পেজ, তাহলে বুঝতে পারবেন আমাদের কাছে কি কি পাচ্ছেন আপনারা, কি কি পাবেন আপনারা আমাদের কাছ থেকে। খুবই সুন্দর। এখন দেখাবো এটারই পেস্ট কালারটা, এটাও কিন্তু অসাধারণ। চারটা কালার কিন্তু আপনারা এভেলেবেল পাবেন আমাদের কাছ থেকে, চারটা কালার কিন্তু এভেলেবেল পাচ্ছেন। যার যে কালারটাই লাগবে, নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। লাইভটাকে ক্লিয়ার করে দেখা যাচ্ছে কিনা, শোনা যাচ্ছে কিনা, সাউন্ড লাইটিং ঠিক আছে কিনা একটু কমেন্টস করে জানাবেন। আজকের লাইভের এই সুন্দর ড্রেসটার প্রাইস মাত্র এক হাজার টাকায়। সো নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার এখনই ইনবক্স করে ফেলেন। Long fifty two, body eighty plus, hundred percent রং কষের গ্যারান্টি, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট যদি কটন না হয় সম্পূর্ণ ক্যাশব্যাক করে দেওয়া হবে। যারা যারা নিতে চান শুরু থেকে শেষ পর্যন্ত দেখে হান্ড্রেড পার্সেন্ট শিওর হয়ে তারপরে অর্ডার কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।